আমি যতটুকু শুনেছি বা জেনেছি, বাংলাদেশের এই ক্রিকেট জগতে যে এক হেড আছে, এ শুধু মানে নিজের প্রতিবেশী, নিজের দলের লোকদের কাছে টানে আর ভালো ভালো খেলাদের মাইনাস করে, যার কারণে বাংলাদেশের ভরাডুবি হচ্ছে। আমার ভয় হচ্ছে, গতকালকে পাকিস্তান আর বাংলাদেশ খেলা হয়েছে, আজকেও পাকিস্তান আর বাংলাদেশ খেলা হয়েছে। গতকালকেও বাংলাদেশের প্লেয়াররা পটল তুলেছে, আজকেও বাংলাদেশের প্লেয়াররা পটল তুলেছে। গতকালকে করেছিল বোধহয় 127টা কত রান, আর আজকে করেছে 108 রান। অত আমি কিছু বলি না, কিন্তু দুঃখ দুইটা জায়গায়। একটা জায়গায় বাংলাদেশের মাটিতে পাকিস্তানের পতাকা উড্ডীন হয়েছে, টাকলা মুরাদের খুব লেগেছে। টাকলা মুরাদ বক্তব্য দিচ্ছে, বাংলাদেশের পাকিস্তানের পতাকা এটা মেনে নেওয়া যায় না, এত রক্ত দিলাম, এত মা বোন ইজ্জত দিল, সেই বাংলাদেশে পাকিস্তানের পতাকাটা মেনে নেওয়া যায় না। কথাটা ঠিক। বাংলাদেশের মাটিতে পাকিস্তানের পতাকা উড়ুক এটা আমরা চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশ সরকারকে বলি, পাকিস্তানের পতাকা এদেশে উড়বে এটা কখনোই মেনে নেওয়া। কিন্তু কেন এমনটি হচ্ছে, কেন এমনটি হয়? হওয়ার একটাই কারণ হলো, যখন দেশের মানুষ ভালো কাজ না করে তখন বিদেশি মানুষের পরে মানুষের টান এসে যায়। আমি যতটুকু শুনেছি বা জেনেছি, বাংলাদেশের এই ক্রিকেট জগতে যে এক হেড আছে, এ শুধু মানে নিজের প্রতিবেশী, নিজের দলের লোকদের কাছে টানে আর ভালো ভালো খেলাদের মাইনাস করে, যার কারণে বাংলাদেশের ভরাডুবি হচ্ছে। আজকে কিছু লোক সাক্ষাৎ দিয়েছে পাকিস্তান জিন্দাবাদ, এটাও আমাদের দেশের জন্য খারাপ। বাংলাদেশে বসবাস করে পাকিস্তানের নামে স্লোগান দেওয়া যাবে না। আবার কিছু নেতা বলতেছে ভারতের নামে স্লোগান দিলেও মেনে নেওয়া যেত, কিন্তু বাংলাদেশ পাকিস্তান এটা মেনে নেওয়া নেয়েন না, মেনে নিয়েন না। বাংলাদেশ যদি ভালো খেলতো, আল্লাহর কসম, বাংলাদেশের দর্শক কখনো পাকিস্তানের সাপোর্ট করতো না। আপনারা কথা বলার আগে হিসেব করুন। ওয়াজ ভালো করতে পারলেন না, দোষ হলে কমিটির।
খেলা ভালো করতে পারলেন না, দোষ হলো দর্শকের। দর্শকরা কথা বলেছে না, স্বাধীন দেশ, পতাকা তারা উড়েছে একটা সীমানার ভিতরে। আমার দেশের এক নেতা বলেছে, প্রত্যেকটা দেশের অধিকার আছে তার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। আমি বাংলাদেশের নাগরিক, আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে আপন জন্মভূমি হলো আমার বাংলাদেশ। আমার পাকিস্তানের চেয়ে আমার বাংলাদেশ আমার কাছে প্রিয়, কারণ বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি। ইন্দোনেশিয়ার থেকে বাংলাদেশ আমার কাছে প্রিয়, আমি বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করেছি। কিন্তু যখন দেখা যায় যে বাংলাদেশের মানুষ উল্টোপাল্টা করছে, তখন স্বাভাবিক কিছু না কিছু লোক ভিন দেশের পক্ষে সাপোর্ট করতে পারে। ও আল্লাহ, তাও নিয়ে টেকলেদের মাথা গরম হচ্ছে। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কিছু বেনামাজি ঢুকে পড়বে কের ভিতরে? নামাজির ভিতরে। আবার ফেরেশতাদের দোষ দেবে। এখন যেমন হুজুরদের দোষ হচ্ছে, ফেরেশতাদের দোষ দেবে। ও ফেরেশতা, ও আল্লাহ, ফেরেশতারা ভুল লিখেছে, ভুল বলতেছে। আল্লাহ বলতে তাও হতে পারে, এরা হয়তো সেই ঘুষ খাওয়া পার্টি, এরা 10 লাখ টাকা ঘুষ খেয়ে প্রাইমারিতে চাকরি দিয়েছে, 7 লাখ টাকা ঘুষ খেয়ে পুলিশে চাকরি দিয়েছে, এরা তো সেই পার্টি। ঠিক আছে, তোমাদের কথা মেনে নিলাম, এবার তোমরা একটু রুকু করো তো, তোমরা একটু সেজদা করো, রুকু করো। সব নামাজিরা রুকুতে চলে যাবে, বেনামাজি রুকুতে চলে যেতে পারবে না, সেজদা করতে পারবে না। আল্লাহ তখন কবে কি খবর, আগে তো হুজুরদের দোষ দিচ্ছিলে। মুখটা মলিন হয়ে যাবে। আল্লাহ বলবে, বেনামাজিদের যে শাস্তি তার চাইতে ডবল শাস্তি দাও, কারণ এরা জাতিতে কাফের আবার মুনাফিক। সুতরাং দুনিয়ায় যারা বেনামাজি হবে, পরকালে তারা রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, রুকু করো, সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, রবের গোলামি করো। কোরআন শরীফের সব কিছু মেনে নেওয়া, জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে নেওয়ার নাম হলো আল্লাহর গোলামি করা। সুতরাং আমরা সকল ক্ষেত্রে গোলামি করব কার? জোরে বলেন, গোলামি করব কার? 1 নম্বর আয়াত, আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো ভালো কাজ করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। 1 নম্বর আয়াত শেষ। জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ করো আল্লাহর পথে, জিহাদের হক আদায় করে। এই শব্দটা শুনলে বলো কিছু লোক আবার উল্টে বোঝে। আমাকে আমার প্রশাসনের লোক যে জিজ্ঞেস করছে এটা বাড়ি কার? আজিজুল ইসলাম জিহাদি। ইনি আবার জিহাদি কেন? আফগানিস্তানে কি যুদ্ধ করতে গেছিল? প্রশ্ন। আচ্ছা, ওই প্রশ্নটা যদি আমার বুলেট ভাই করি, আপনি বুলেট কেন?
মাইন্ড করেন না,
আল মাহমুদুল হাসান বুলেট।
মাহমুদুল হাসান বুলেট, বুলেট একটা উপাধি, তার মানে তো উনি গুলি না, বুলেট মানে তো গুলি, উনি কি গুলি? কিছু কিছু উপাধি আছে, কিছু কিছু উপাধি, এর মানে তিনি যে সন্ত্রাসী জঙ্গি তা নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ওনার একটা ভালো নাম আছে, ওই ভালো নামের পরেই একটা উপাধি দেওয়া হলো। আমার পিছনে উপাধি দেওয়া হলো জিহাদি। আমি কিন্তু কখনো জিহাদি লিখতে বলি না, আপনারাই লেখেন, আপনারাই প্রচার করেন, ওটা আপনাদের ব্যাপার। আমি কখনো লেখার পক্ষে নই। আমার কাছে কেউ যদি জিজ্ঞেস করে হুজুর কি বলে পোস্টারে কি লিখবো, আমি বলি লেখেন আজিজুল ইসলাম, সাতক্ষীরা দেব না ঢাকা দেব? আমি বলি ওটাও আপনার ব্যাপার, যদি ঢাকা দিয়ে আপনি করতে পারেন ওটা আপনার ব্যাপার, যদি সাতক্ষীরা দিতে পারেন ওটাও আপনার ব্যাপার, কিন্তু আমি সাতক্ষীরার মানুষ, কোন জায়গায় দেবেন ওটা আপনার ব্যাপার। এরপরে মানুষ লেখা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন, আমি বলি আমি আন্তর্জাতিক খ্যাতা ছাড়া আসলে খ্যাতি সম্পূর্ণ নয়। তারপরেও মানুষ লেখে, লিখতে পারে তার মনের ব্যাপার, মনের ব্যাপারে লেখে। সুতরাং জিহাদ মানে মারামারি নয়। আর আজকে জিহাদের নাম শুনলে কিছু লোকের গায়ে জ্বালা চড়ে। ইসলাম জঙ্গিবাদে বিশ্বাস করে না। কথা বলেন, ইসলাম জঙ্গিবাদে বিশ্বাস করে না। যদি জঙ্গিবাদে বিশ্বাস করত, ওই যে দেবতার পায়ে কোরআন শরীফ রাখা হলো, এদেশে খুব বেশি হলে 2-4 লাখ, 20 লাখ, 30 লাখ হিন্দু আছে, আর বাকি সব মুসলমান। যদি জিহাদের মানে মারামারি হতো, আমার দেশে একটা অমুসলিম থাকতে পারত না। কিন্তু আমার নেতারা বলল, আমরা বিভিন্ন জায়গায় ওয়াজ করে বললাম, বাংলাদেশের যদি সব কোরআন দেবতার পায়ের পরে রাখে, সব কোরআনের পরে যদি দেবতা দাঁড়িয়ে থাকে, ওরা যদি কাল্পনিক মূর্তি তৈরি করে যদি দাঁড়িয়ে থাকে, তাহলে সরকার বাহাদুরির কাজ হলো দোষী ব্যক্তির ধরে শাস্তি দেওয়া। কিন্তু তুমি আর আমি ক্ষমতা হাতে তুলে নিয়ে কোন মন্দিরের পরে আক্রমণ করব না, কোন হিন্দুদের উপরে আক্রমণ করব না, এটাই হলো ইসলাম। মসজিদে নববীতে একজন ইহুদি আসছে, রসুলের কাছে সাক্ষাৎ করে বলতেছি, ইয়া রসুলাল্লাহ, আমার পেশাব লেগেছে। হুজুর বললেন, যাও সেরিয়ে এসো। কয়, হুজুর দূরিয়ে যাব না এখানে সারবো? হুজুর বললেন, দূরিয়ে যাওয়াই ভালো। ওই একটু ঘুরিয়ে যাইয়ে খেজুর গাছের খুঁটির মসজিদ তো, ও খেজুর গাছের গোড়ায় যেয়ে মোটামুটি আলগা করি উঁচু করি লেগে গেছে, একেবারে টান টান। ওমর ছিল ওই মজলিস, ইয়া রাসূলুল্লাহ দেই দেই। হুজুর বললেন না, আমার মসজিদে পেশাব করতেছে আর আপনি বলতেছেন না, আপনি কি নবী? নবুয়তের ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? হুজুর বললেন চুপ করো, ওহি আমার পরে আসে, তোমার পরে আসে না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কি ইসলাম আমার, আমি কোন নবীর অনুসরণ করি? একবার হিসেব করে দেখেছেন আপনি? একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নষ্ট করতেছে আর আপনি কিছু বলতেছেন না, আমরা কি নিষেধ করব? হুজুর বললেন নিষেধ করিও না, মাঝপথে যদি পেশাব বন্ধ হয়ে যায় ডায়াবেটিস হবে, পেশাবের নালিতে জীবাণু তৈরি হবে, পেশাবের নালিতে ঘা হবে, ক্যান্সার হবে। কি ডাক্তার আমার নবী, কি সুন্দর নবী আমার, পেশাব করা হয়ে গেল, কুলুকও নিল না, পানিও নিল না, এবারে এক ঘা ওবারে এক ঘা, এসে হাজির। হুজুর বলতেছে বসো। হুজুর তোমার গৌরব করতেছে, নবী নাকি মসজিদে পেশাব করলো, আবার বলতে বসো। হযরত উমর রেগে গড় করে হুজুর বলতেছে উমর ঠান্ডা হও। হুজুর বললেন তুমি কোন জায়গায় পেশাব করলে তুমি বুঝতে পেরেছো? ইয়া রাসূলুল্লাহ, পেশাব আর পায়খানা লাগলে কেউ কোনো বুঝতে পারে না, এমনি ছেড়ে যায়। এটা আমাদের ধর্মীয় উপাসনালয় মসজিদ। যদি আমার কোন সাহাবী তোমার গির্জায় দিয়ে প্যাগোডায় দিয়ে পেশাব করতো বা পায়খানা করতো, তোমার কেমন মনে হতো? লোকটি গর্জন করে বললেন, আমি বেঁচে থাকা অবস্থায় তাকে আমি ছেড়ে দিতাম না, তাকে আমি কতল করতাম। নবীজি বলেন, ওটা তোমার ধর্ম আর আমার ধর্মে তোমাকে কতল করতে বলা লাগতো না, একবার ইশারায় করলে তোমার কাল্লা আলাদা হয়ে যেত। কিন্তু আমি শেষ জামানার নবী, রহমতের নবী, দয়ার নবী হুকুম জারি করি নাই, বরং তোমাকে পেশাব করতে সুযোগ করে দিলাম। এরপরে বলো, এটা ধর্মীয় উপাসনালয়, পেশাবটা না পাক, তোমার ধর্মেও না পাক, আমার ধর্মেও না পাক। এখন এই পেশাব করা জায়গায় কেউ নামাজ পড়লে তার কি নামাজ হবে? লোকটি বললেন তা হবে না। তাহলে তুমি ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো? লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল আমার হয়ে গেছে। হুজুর সাহাবীদেরকে বললেন, যতদূর পর্যন্ত ভিজা পাবে ততদূর পর্যন্ত বালিগুলো কেটে বাইরে ফেলাই দিয়ে নতুন বালি ভর্তি করে দাও, আর লোকটারে যাওয়ার সুযোগ করে দাও। লোকটা যখন যাচ্ছিলেন তখন ডাইনে বামে পিছনে সামনে তাকিয়ে দেখে হাজার হাজার মুসলমান দাঁড়িয়ে আছে, কিন্তু আমি প্রকাশ্য দিবালোকে একটা অন্যায় কাজ করলাম, কিন্তু অন্যায়ের প্রতিবাদ স্বরূপ আমার গায়ে একটা চড় মারল না, আমার কাল্লা আলাদা হলো না, গায়ে একটা আঘাত পড়লো না। এইটা যদি ধর্ম হয়, এইটা যদি ধর্মীয় নেতা হয়, নিঃসন্দেহে পৃথিবীতে এই ধর্মটাই হলো শান্তির ধর্ম।
লোকটা ফিরে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এর নাম ইসলাম। এর নাম কি? এর নাম কি? ইসলাম। আর আপনারা ইসলাম আমাদের শিক্ষা দেন, জিহাদ মানে মারামারি নয়, জিহাদ মানে হলো চেষ্টা করা। জিহাদ মানে চেষ্টা করা। কি চেষ্টা? আমি আপনাদের পিছনে মেহনত করতেছি কোরআনওয়ালা বানানোর জন্য, এটাও একটা জিহাদ। কেউ কলম দিয়ে লেখে, ওটা হলো কলমের জিহাদ। কেউ মুখ দিয়ে কথা বলে, ওটা হলো মুখের জিহাদ। কেউ মাদ্রাসা করে লেখাপড়া শিখে মানুষকে দিনের পথ শেখাচ্ছে, ওটা হলো শিক্ষার জিহাদ। জিহাদ মানে কি? চেষ্টা করা। জিহাদ মানে হলো প্রচেষ্টা করা। আমার ভাইরা, এই চেষ্টা করতে যেয়ে আপনার সামনাসামনি হলাম, আপনি আমার মোকাবেলা করতে গিয়ে যখন চরম আকার ধারণ করতে হয়, ওই জিহাদটা তখন হরবে পরিণত হয়, কতলে পরিণত হয়। ওই জিহাদের চূড়ান্ত রূপ হরবে পরিণত হয়ে যায়, তখন মারামারি বেঁধে যায়, সংঘর্ষ তখন বাঁধবে যখন আর বিকল্প রাস্তা থাকে না। আপনি কেন হিন্দুদের মারবেন? আমি সরকার বাহাদুরকে বলি, সরকার বাহাদুরকে বলি, আপনারা এত সচেতন, পুলিশ প্রশাসন এতই সচেতন। আমি আজিজুল ইসলাম জিহাদি এখান থেকে চলে যাওয়ার পর যদি জয়পুরহাট দিয়ে এখন যেতে হবে, জয়পুরহাট শহরে আমি উপস্থিত হই, আপনার কি বলে ফোন, আপনার মিডিয়া, আপনার হাতে যে যন্ত্র আছে ওই যন্ত্র গবেষণা করে আমার মোবাইলের সিম কি বলে ট্যাগ করে আপনি বলতে পারবেন যে আমি জিহাদি কোন ঘরে আছি, কোন কি বলে কোন হোটেলের বসে খাচ্ছি, কোন মসজিদে নামাজ পড়তেছি, এটা আপনারা জানতে পারেন। সেভাবে করে আমাদের সন্তানদেরকে ঢাকায় যাওয়ার পথে গুম করেছেন, আমার সন্তানকে রাজশাহীতে ধরে গুম করেছেন, আমার সন্তানকে জয়পুরহাটের থেকে ধরে গুম করেছেন। এত ক্ষমতা আপনাদের, আর কারা কোরআন রাখলো এটা কেন আপনারা ধরতে পারেন না? নিশ্চয়ই আপনারা চেষ্টা করলে এই আসামিও ধরতে পারতেন। একই সময় দেবতার পায়ে কোরআন ডাকা হলো, একই সময় রংপুরে হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হলো, আর ঠিক সেই সময় জামালপুরীর টাকলা ওদিক দিয়ে উঁচু হয়ে বলে রাষ্ট্রধর্ম মানি না। সরকার বাহাদুরকে বলি, এগুলো সব এক দড়িতে গাঁথা, এগুলো সব এক সুতোয় গাঁথা। কথা বলেন ঠিক না বে ঠিক? অবশ্যই র্যাবকে স্যালুট জানাই, র্যাব প্রশাসনকে স্যালুট জানাই, লম্বা স্যালুট জানাই। ওই যে কুমিল্লায় যে ঘটনা ঘটেছে, প্রকৃত আসামি ধরা পড়েছে। খুঁজে খুঁজে দেখা গেছে ওনারা বিরাট বড় দলের লিডার, এই জন্য ওনাদের আর রিমান্ড হচ্ছে না।
রংপুরে যে ঘটনাটা ঘটল, পত্রিকায় এসেছে, তিনিও কারমাইকেল কলেজের একটা ছাত্র সংগঠনের বিরাট বড় নেতা, তিনি থেকে এই কাজটা করেছে। ও বাবা, তোমাদের পরিচয় হলে দুর্নীতি শেষ হয়ে যায়, আর বিরোধী দলের কেউ হলে দুর্নীতি মাথা উঁচু করে দাঁড়ায়। এটাই হলো আমাদের দেশ। 170টা না 71টা মামলা হলো, 60,000 আসামি হলো, 600 গ্রেপ্তার হলো। কিন্তু পরে দেখা গেল যে ওখানে করেছে একজন, তিনিও বড় দলের লোক, এখানে করেছে একদল, তিনিও বড় একটা ছাত্র সংগঠনের লোক। আর এই কথাগুলো বললি কয় হুজুর ওসব বলেন কেন, করতা দোষ যায় না, আর আমরা বললি বড্ড দোষ হয়, তাই না? করতা লজ্জা করে না, বললি এত দোষ হয় কেন? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং সরকার বাহাদুরকে বলি, হিন্দুরা আমাদের দেশের পবিত্র আমানত, তাদের উপরে জুলুম করা যাবে না। আমার দলের কোন মৌলবী যদি জুলুম করে থাকে, তাকে দিবালোকে, প্রকাশ্য দিবালোকে আপনারা ফাঁসিতে ঝুলান, একটা মৌলবী প্রতিবাদ করবে না। কিন্তু সমস্যা হয়ে যায়, নিজের দলের মেয়ে যদি, নিজের একটা নেতা মানুষ যদি নিজের মেয়ে কারোর সঙ্গে নষ্টা বষ্টা কাজ করে, তখন ওনারা বলে কি, ওই এমনি কিত কিত খেলতেছিল। আর যদি গরিব মানুষের কোনো মেয়ে যদি মামুর বাড়ি যায়, তখন ঢাকঢোল পিটাই বলে কি ওনারা অমুকের সঙ্গে বেরিয়ে গিয়েছে, এই ছাড়া আর কিচ্ছু নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? দলের ছেলেরা করলে কয় ভুল হয়ে গেছে, আর যদি দলের বাইরের কেউ করে 29 দিন রিমান্ড, ভালো ছেলে যায় লাশ হয়ে বাড়ি ফিরে আসে। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমি জানি আপনারা ভয় পাচ্ছেন, আমি জানি আপনারা কুতকুত শুরু হয়ে গেছে, আর সেদিকে দিকে দিক তাকাচ্ছেন, কি হয় তার ঠিক নেই, কি হয় তার ঠিক নেই। ওরে যায় হয় হবে, এখন আর ছেড়ে দেওয়ার মতন সুযোগ নেই।